আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখবেন 100% সম্পূর্ণ কাঠের চিটাগং সেগুন, মেহগনি, গামারি, প্লাজো সব ধরনের দরজা দেখাবো ইনশাআল্লাহ আমাদের কাছে। এই যেটা দেখতেছেন 100% চিটাগং সেগুন, এই যে মডেলটা পুরো ফুল মডেলটা দেখাও, আমাদের কাছে এভেলেবেল ইনশাআল্লাহ এভেলেবেল দেখবেন 100% চিটাগং সেগুন। একটা মডেল দেখাও, এই যে আমাদের কাছে 100% বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা কিছু কিছু সময় কুরিয়ার সার্ভিস ফ্রি করে থাকি, কিছু কিছু সময় কুরিয়ার সার্ভিস অবশ্যই বন্ধ করে থাকি। দেখেন এই যে চৌকাটা দেখতেছেন, এটা হচ্ছে 100% সিজনিং কেমিক্যাল রিটার্ন করা মেহগনি কাঠের চৌকাঠ। দামটা আসলে আপনাদের ভিডিওতে যারা যারা কল দিবেন অবশ্যই বলে দেওয়া হবে। এটা আমরা এমনি বিক্রি করি 2500, 2600, 2400 এরকম বিক্রি করি, কোনো সমস্যা নাই। যারা যারা আমাদের কল দিবেন অবশ্যই জানিয়ে দিবেন। আর এই যে দেখতেছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই যে চিটাগং সেগুন 100% চিটাগং সেগুন, এটা মাত্র 11,000 টাকা দাম। আর একটা মডেল দেখতেছেন, এই যে এটা চিটাগং সেগুন, এই যে এটা দেখতেছেন এটা চিটাগং সেগুন। দেখেন অনেক সুন্দর একটা মডেল এই মালটা। তারপর এই মালগুলো দেখো, আমাদের কাছে এভেলেবেল ফ্লাশ ডোর আছে। দেখেন এই যে এভেলেবেল ফ্লাশ ডোর দেখেন, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই ফ্লাশ ডোরগুলো দেখেন, আমাদের কাছে এভেলেবেল ফ্লাশ ডোর আছে ইনশাআল্লাহ। আপডেট কিছু মডেল নিয়ে দেখেন আমরা, এই যে আমাদের কাছে ফুল ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আমাদের ফুল ভিডিওতে অনেক কাঠের দরজা দেখাবো, নিউ কালেকশন, অনেক অনেক কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। নিচে আরেকটা কালেকশন দেখেন, এটা কালেকশন অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলোর ভিতরে আমরা এই বিটগুলোর ভিতরে হোয়াইট কালার এবং কি আপনারা যদি চান ব্ল্যাক কালার বা রেড কালার, এগুলো অনেক সুন্দর লাগে মালটা করার পরে। ফুল এখন কিন্তু ফুল বানিশ করে না, এটা হাফ করা, আপনি চাইলে ফুল বানিশ করে নিতে পারবেন। এই যে একটা মডেল আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। যে কোনো ধরনের কাঠের দরজা, প্লাস্টিক দরজা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আর কেন ফ্লাশ ডোর ইউজ করবেন আপনারা? ফ্লাশ ডোর ইউজ করবেন একটাই কারণে, তুমি আমাকে আমার দিকে দাও। ফ্লাশ ডোর ইউজ করবেন একটা কারণে, কারণ ফ্লাশ ডোর বাঁকা হবে না, বাড়বে না, কমবে না, ফাঁক হয় না, বাড়ে না, কমে না। ফ্লাশ ডোরে আপনার নিশ্চিন্তে 50 থেকে 60 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে এরা দেখতেছেন চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন এবং কি সব থেকে ভালো মানেরগুলো। এই যে একটা মডেল দেখতেছেন, এই যে সামনে আরও অনেকগুলো মডেল দেখাবো ইনশাআল্লাহ, এই ভিডিওতে দেখবেন। আমাদের ভিডিওতে অবশ্যই না টেনে দেখবেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে মডেলগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুনের উপরে এবং 100% সারফল আছে, সারফল নাই যে তা না, 100% সার চাইলে সার দেওয়া যাবে। আর যদি মনে করেন আপনার 5% ফল সেটা দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো যেটুকু এগুলো আছে সবগুলোই আপনার সারে ফলে। আর 100% সার আছে এখানে একটা বা দুইটা। এই যে একটা মডেল দেখতেছেন, এটা হচ্ছে গ্রামীণ সিনারি। একটা দেখছেন এটা হচ্ছে লসুরা, দেখেন একটা মডেল। এই যে একটা, এটা হচ্ছে মেহগনি কাঠে দেখেন। আর এই যে দেখছেন বেস্ট ফ্লাশ ডোরে, এটা হচ্ছে ফ্লাশ ডোর আমাদের কাছে অ্যাভেলেবেল ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে মুস্তফার ফ্লাশ ডোর ওয়াটারপ্রুফের। আর এই যেগুলো দেখতেছেন এগুলো 100% চিটাগং সেগুন দেখেন, এগুলো ফল ছাড়াটা অবশ্য যেগুলা। এই যে এটা দেখেন একবার ফুল ডিজাইন 3D আমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো মডেল। যে একটা মডেল দেখতেছেন, এরপর আমি আরেকটা মডেল দেখাবো। যে একটা মডেল দেখতেছেন এটা হচ্ছে 100% চিটাগং সেগুন। এই একটা মডেল দেখতেছেন, দেখেন কত সুন্দর আমাদের ডিজাইনগুলো মেশিনের সাহায্যে এত সুন্দর করে ফুটানো হয়। দেখেন আমাদের ঠিকানা হয়েছে ঢাকা যাত্রাবাড়ি। অবশ্যই আমাদের এই ঠিকানায় আবার আমাদের যে নাম্বার দেওয়া আছে অবশ্যই নাম্বারতে নক করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে অল টাইম পাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের শোরুম হয়েছে ঢাকা যাত্রাবাড়ি সাইনবোর্ডের এখানে। এই দেখেন, এই যে এটা সম্পূর্ণ এগুলো যেগুলো দেখতেছেন ভিডিওতে, এগুলো বেশিরভাগই চিটাগং সেগুন। এই যেটা দেখতেছেন এটাও চিটাগং সেগুন, এটা হচ্ছে ডিপ মডেল। মানে আমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটি পাবেন, কোনো সমস্যা নাই। অ্যাভেলেবেল যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। দেখেন এখানে কিছু মডেল দেখাবোই। দেখেন একটা মডেল দেখাচ্ছি, এই যে একটা মডেল, এখানে ভিতরে একই মডেলের অনেকগুলো আছে। একটা মডেল দেখেন, ওই যে ভিতরে আসলে দেখেন এই যে ভিতরে রয়েছে গেট ফুল। এই মালটা প্রচুর চলে মালটা, দেখেন পিছনেটা একই মডেল। দেখেন এই যে একটা মডেল দেখতেছেন, এটা হচ্ছে মানে খুব আনকমন একটা মডেল, পিছনেটা একই মডেল। এগুলো অর্ডারি মাল, এগুলো ডেলিভারি যাবে কুমিল্লা। এই যে মালগুলো দেখতেছেন, এই মালগুলো ডেলিভারি যাবে কোথাও অনলাইন ডেলিভারি। দেখতেছেন এই যে মালগুলো দেখতেছেন, এই যে এটা, এগুলো হচ্ছে সব আপনার ক্যাপসুল। এটা হচ্ছে পুরানা মডেল, কিন্তু ভালো চলে, খুব চাহিদা মডেল। সব চিটাগং সেগুনের দরজা এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো চিটাগং সেগুন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে কেউ